কৃষি জমিতে বোমার জার, তীব্র চাঞ্চল্য বেলডাঙ্গার দলুয়ায়। মুর্শিদাবাদের বেলডাঙ্গা সকালে জমি চাষ করতে গিয়ে বোমা ভর্তি কন্টেনার উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার দলুয়া বাবুপাড়ায়। এই অপ্রত্যাশিত ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র আতঙ্ক সৃষ্টি হয়েছে। কি ঘটেছিল? স্থানীয় সূত্রে খবর, মঙ্গলবার সকালে দলুয়া বাবুপাড়ার একটি কৃষি জমিতে চাষের কাজ চলছিল। জমি চাষ করার সময় লাঙ্গলের ফলায় উঠে আসে একটি প্লাস্টিকের কন্টেনারের ঢাকনা। কৌতূহলবশত সেটির ভেতরে দেখতে গিয়ে চক্ষু চড়ক গাছ হয় সকলের। দেখা যায় ওই কন্টেনারের মধ্যে রয়েছে বোমার মতো কিছু বস্তু। জমির মালিক আবুল বাশার জানান, প্রায় আট মাস আগে জমিটি কিনেছি, তিন দিন আগে দখল পেয়েছি। আজ নিজেই লাঙ্গল নিয়ে চাষ করতে গিয়ে বোমা ভরা জার বেরিয়ে আসে। তিনি আতঙ্কের সঙ্গে সঙ্গে বেলডাঙ্গা থানায় খবর দেন। পুলিশ ও বোম স্কোয়াড খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বেলডাঙ্গা থানার পুলিশ। পরিস্থিতি পর্যবেক্ষণ করে তারা সঙ্গে সঙ্গে খবর দেন বোম স্কোয়াডকে। পরে বিশেষজ্ঞ দল ঘটনাস্থলে এসে নিরাপদে বোমাগুলি নিষ্ক্রিয় করে। স্থানীয়দের মধ্যে আতঙ্ক। এই ঘটনায় এলাকায় চরম আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় এক বাসিন্দা উদ্বেগ প্রকাশ করে বলেন, এই জায়গায় প্রতিদিন গরু ছাগল চড়ে, বাচ্চারাও খেলা করে। ভাবতেই শিউরে উঠছি, যদি বিস্ফোরণ ঘটত। সামান্য অসতর্কতায় বড়সড় দুর্ঘটনার আশঙ্কা করায় স্থানীয় মানুষজন নিরাপত্তার অভাব বোধ করছেন। মালিক থেকে শুরু করে স্থানীয় মানুষ সকলেই প্রশাসনের কাছে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন। ঠিক কী কারণে এবং কে বা কারা এই কৃষি জমিতে বোমা মজুত করেছিল সেই বিষয়ে দ্রুত তদন্ত করে দোষীদের কঠোর শাস্তির দাবি উঠেছে। এলাকার শান্ত পরিস্থিতিতে বোমার মতো মারণ
একটু নাঙলটা চেপে ধরতাম, তাহলে তো আমি উড়ে যেতাম, তাহলে তো আমি এই সাংবাদিকদের সামনে আজকে কথা বলতে পারতাম না।
সকালবেলায় বাড়ির মুখে বসেছিলাম, এবার দেখতে স্যাররা সব চলে এসে হু হু করে, আমরা কিছু বুঝতে পারিনি। তারপর দেখতে মাটি হাটকাইছে, তারপর বলছে এখানে বোম আছে। তা এই যে বোমগোনা যারা যেখানে কাজ করছে, এই যে বাড়ির সামনে আমরা কত বড় আতঙ্ক থাকবো। এই যে একটা ছাগল দেখছে, ছাগল খেতে দিচ্ছি, একটা মুরগি দিলেও আমরা খেতে দিতেছে। এইসব কাজগুলো যারা করছে, যদি বাই চান্স কোনো অঘটন হয়ে যায় তো এগুলো করবে কে? চাষ করেছে বলে বুঝতে পারি। আমরা কত যখনই শুনেছি তখন তো আমরা আবার ভিতর আমাদের হাইছে, বাচ্চা ছেলে পেলে আছে, তারা দেখছে ছাগল খেচ্ছে, ছাগল চড়াইছে, ঘাসও কাটছে, কত বড় আতঙ্ক থাকবে। শেখ আকবর আলী।